কে মানবে কে মানবে না এটা তো দেখার দরকার নাই, যা সত্য তা তো বলতেই হবে। আপনারা যে সংসদ সদস্য নির্বাচন করেন, করেন না, এর মানে কি? এর মানে হচ্ছে কয়েক লক্ষ মানুষ তাকে রাষ্ট্র পরিচালনায় আপনাদের প্রতিনিধি বানাইছেন, আর সে হচ্ছে আইন প্রণেতা, আপনাদের পক্ষ থেকে সে আইন প্রণয়ন করবে। এটি না সংসদ সদস্য? নাকি সংসদ সদস্য আর মানে হচ্ছে লুটপাট করা, চুরি চামারি করা, চাঁদাবাজি করা? আমরা এটা বুঝি, কিন্তু সংসদ সদস্য আর মূল কাজ কি? আইন প্রণয়ন করা, জনগণের প্রতিনিধিত্ব করা। এখন সংসদে চলে গেছে, সংসদে কোনো একজন মন্ত্রণালয়ের মন্ত্রী বিল একটা উত্থাপন করছে, স্পিকার জিজ্ঞেস করবে এই বিলের পক্ষে কারা কারা, সবাই বলে হ্যাঁ, স্পিকার বলে হ্যাঁ, জয়যুক্ত হয়েছে, বাস আইন পাশ হয়ে যাবে। কিন্তু দেখা হলো না আইনটা কোরআন হাদিসের পক্ষে না বিপক্ষে। আবার একটা আইন পাশ হয়ে গেল, একটা আইন কোরআন হাদিসের পক্ষে, বুঝলেন, হালাল জিনিস, বৈধ জিনিস, জায়েজ জিনিস, অধিক সংখ্যক সদস্য বলছেন না, স্পিকার বলবেন না, জয়যুক্ত হয়েছে। এর মানে বৈধটাকে অবৈধ করলো আর অবৈধকে বৈধ করলো, এটা শিরক। আর এই শিরকের মাধ্যমে মুশরিকরা আল্লাহকে বাদ দিয়া এখন বিয়ে করা বৈধ। আল্লাহর পক্ষ থেকে বয়সের কোনো রেস্ট্রিকশন আছে? আল্লাহর হুকুম হচ্ছে, কোরআন সুন্নাহর বিধান হচ্ছে বালেক বালেগা, বালেক বালেগা, দুইজন সাক্ষী উপস্থিত থাকবে, ইজাব হবে, কবুল হবে, মাহার সাদাক হচ্ছে ওয়াজিব, বাস বিয়ে হয়ে যাবে, ওয়ালিমা করা সুন্নত। হাদিস শরীফে এসেছে আউলিম ওয়ালাউ বিশাতিন, একটি বকরি দিয়ে হলেও ওলিমার অনুষ্ঠান করো। এই যে কাবিন টাবিন লেখাপড়া, এগুলো শরীয়তের কোনো বিধান না, এগুলো রাষ্ট্রীয় আইন। এগুলো কি? রাষ্ট্রীয় আইন। তো বলছিলাম আল্লাহর বিধান অনুযায়ী বালেক বালেগা বিয়ে করতে পারে। এই হালাল কাজটাকে আপনাদের আইন প্রণেতারা কত বড় হারাম বানিয়েছে জানেন? এটার নাম হয়েছে বাল্য বিয়ে। এটার নাম কি? বাল্য বিয়ে। যদি পুলিশ খবর পায় ছেলের বয়স একুশ হয় নাই, মেয়ের বয়স আঠারো হয় নাই, তো এটা এত হারাম কাজ তাদের দৃষ্টিতে যে পুলিশ এসে দোনো বিয়ে অ্যারেস্ট করবে, মেহমানরা অ্যারেস্ট, বাবুর্চি অ্যারেস্ট, ওই যে ম্যারেজ রেজিস্টার দৌড়ায় যে মাথায় ছাতা বগলে খাতা, কি বলেন? কাজী না? কাজী হচ্ছে বিচারপতি, ঘটকও না, ম্যারেজ রেজিস্টার। এখন এই লোক অ্যারেস্ট হবে, এ লোক কি হবে? আল্লাহ করলেন হালাল, তোমরা করেছ হারাম।
আবার আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, এটা হারাম কাজ। কিন্তু তোমার দেশের প্রচলিত সংবিধান অনুযায়ী ছেলে আর মেয়ে যদি সম্মত হয়, ওই যে কথা আছে মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, ছেলে মেয়ে সম্মত রাজি, বিয়ে হয় নাই, ফিজিক্যাল রিলেশন হয়, এটা জেনা, এটা হারাম। কিন্তু তোমার সংবিধান ও আইনে এটা কোনো অপরাধ না। আল্লাহ করছেন হালাল, তোমরা করলা হারাম। আল্লাহ করছেন হারাম, তোমরা করছো হালাল। এটা হচ্ছে শিরক ফির রুবুবিয়্যা, এটা জঘন্যতম শিরক। গণতন্ত্রের মাধ্যমে শিরক হয়। এই শিরক থেকে মুক্ত থেকে গণতন্ত্র করা গেলে করা যেতে পারে, আর এই শিরকের মধ্যে থেকে গণতন্ত্র কোনোদিনও জায়েজ হইতে পারে না। সব মৌলভী সাহেব এক পাল্লায় বসাইলেও জায়েজ করতে পারবে না। ইয়া আল্লাহ বলবা না, সোয়া আট ঘন্টা হয়ে গেছে। প্রিয় ভাইরা, কথা বুঝতেছেন? এখন প্রশ্ন আসে, তাইলে খেলাফত কবে প্রতিষ্ঠিত হবে? এর আগে কি আলেমরা আঙ্গুল চুষবে? প্রশ্ন আসে না? হ্যাঁ, এক্ষেত্রে আমরা বলে দেই, আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকদরি জারুরা, বিশেষ ওজর বা সমস্যায় হারামকে হারাম জেনে করা যায়। আমাদের আকীদা হচ্ছে খেলাফার ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে। কবে হবে জানি না, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের বক্তব্য, এটা আমাদের ন্যারেটিভ। এর আগ পর্যন্ত আমরা চাই ওলামায়ে কেরামের নেতৃত্বে একটি শক্তিশালী দল সংসদে থাক। শর্ত হচ্ছে গণতন্ত্রটাকে সংস্কার করে নিতে হবে। সংস্কার এক কথায় হয়ে যায়, কয় কথায়? আমার দেশের সংবিধানের শুরুতে যদি লেখা থাকে সংবিধান ও আইনের উৎস কোরআন এবং সুন্নাহ, আপনি শিরক মুক্ত, আপনি শিরক মুক্ত। কিন্তু আমি বুঝলাম না, এক বছর সংস্কার চলতেছে, কোনো একটা ইসলামী দলের পক্ষ থেকেও দাবি মানবে কি মানবে না পরে থাক, বলাও হয় নাই যে আমাদের সংবিধানের উৎস কি হবে কোরআন সুন্নাহ। যদি আমরা বলতাম, তারপরে গণতন্ত্র চর্চা করতাম, তারপরে সংসদে যেতাম, অন্তত আল্লাহ ওজোর হিসেবে হলো আমাদের মাফ করতেন। কিন্তু আজ আমরা খেলাফার আদর্শকে ভুলে যেভাবে পশ্চিমা গণতন্ত্রকে দাঁত দিয়া কামড় দিয়া ধরছি, আমরা শিরকে লিপ্ত আছি। আল্লাহ যেন এই শিরক থেকে আমাদেরকে মাফ মাফ করেন। সব তো আর পালায় নাই, আর বাকিদেরকে অত্যাচার করাকে আমি হারাম মনে করি। যারা জুলুম করছে, যারা নির্যাতন করছে, যারা দেশের সম্পদ চুরি করছে, যারা আলেম ওলামাকে হত্যা করছে, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই। বাকি যারা বুঝে দল করছে, না বুঝে দল করছে, ইসলামের দৃষ্টিতে তাদের ক্ষমা করে দেওয়াটাই উত্তম। তবে যারা অপরাধী তাদের শাস্তি দিতে হবে, ওই ক্ষেত্রে নরম হবার সুযোগ নেই। তা আছেন তো সব দলের লোক আছেন না, সব মাসলাকের লোক। আমরা তিনটি স্বার্থে এক হয়ে যাব। কয়টি স্বার্থ? ঘুরে বসেন ওই দিক। কয়টি স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়েছে? কথা বলে না। মুসলমানদের রক্তের উপর পা রেখে অন্যরা ক্ষমতায় যায়, কিন্তু ক্ষমতায় যাবার পর আলেম ওলামা মুসলমানের দাবির দিকে আর তাকায় না। তাই তিনটা বিষয় আমাদের এক হইতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষা ঐক্যবদ্ধ হইতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে। ঘুরে বসেন জনগণের দিকে। মুসলমানদের মৌলিক দাবি আদায় এক হতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এই জন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? ভারতে দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, গওহর রেজভী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে।
চিল্লায় বলেন নওজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না। আমি কি বলি সেটা শোনো, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। এদের বেশি উৎপাত ব্রাহ্মণবাড়িয়ায় আর পঞ্চগড়ে। বাংলাদেশে তারা একশো সেন্টার করে ফেলছে। দুঃখজনক, আপনাদের কিশোরগঞ্জেও সেন্টার করে ফেলছে। এর জন্য আপনাদের কিন্তু জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে, কারণ কিশোরগঞ্জ, ময়মনসিংহ এসব হচ্ছে আলেম আওলামার এলাকা, ঠিক কিনা? তো এসব জায়গায় যদি কুখ্যাত কাফেররা আস্তানা গাড়ে, তা আপনাদেরকে হাসরে প্রশ্নের সম্মুখীন হইতে হবে না? তারা তাদের আস্তানাকে মসজিদ বলে, তাদের আস্তানাকে মসজিদ বলা যাবে না। কাফের মুশরিকেরটা হচ্ছে উপাসনালয়, এই জন্য কাদিয়ানীদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, ওইটা একটা শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি বিএনপি কি জামাত কি কওমি কি আলিয়া, সকল দলের মতের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
প্রিয় বন্ধুগণ, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্য তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। এখন আপনারা যদি তাদের পণ্য কিনেন, ওদের টাকা আসে ব্রিটেন থেকে, ব্যবসার টাকা তারা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে। তো তাদের পণ্য কিনে যদি অর্থনৈতিক সহযোগিতা করেন, এটা কি আপনি অপরাধী হবেন না? তাহলে প্রাণ, সিজান, আর এফ এল, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে আছেন? মনে মনে থাকবে? আরেকটি আরেকটি জঘন্য ফেতনা মাথাচাড়া দিছে হিজবুত তাওহিদ। এটা জঘন্য একটা ফেরকা, কাফের ফেরকা, কোনো সন্দেহ নেই। তারা প্রচার করে যে দাজ্জাল বলে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল। এটা কেন বলে জানেন? দাজ্জালকে হত্যা করতে ঈসা ইবনু মারিয়াম আকাশ থেকে নামবেন। এখন ঈসা ইবনু মারিয়াম যে নামবেন এটা অস্বীকার করাও কুফর। সেটা তো বলতে পারে না, বলে দাজ্জাল বলে কিছু নাই, তার মানে তো ঈসা নামার দরকারটা কি? কিভাবে কুফরি আকীদা ঢুকায় দিচ্ছে। তারপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম, ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়াও নামাজ হবে। তাদের বিশ্বাস ছেলে মেয়ে রাজি থাকলে বিবাহ বহির্ভূত দৈহিক সম্পর্ক অবৈধ নয়। এদেরকে মুসলমান বলার সুযোগ আছে? এদেরকে যদি পান উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিবেন। এরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রদের ধ্বংস করতেছে। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের শত্রু, দেশের শত্রু, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। ইতিমধ্যেই তারা পার্বত্য চট্টগ্রামে কিন্তু দাঁত বসাচ্ছে। আমি তো বহু বছর আগ থেকে সাবধান করে এসেছি, বলি নাই? পার্বত্য চট্টগ্রাম নিয়ে, কক্সবাজার নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে বলি নাই? দুই বছর আগে বলি নাই? চার বছর আগে, ছয় বছর আগে বলেই যাচ্ছি। কিন্তু আমার দেশের মানুষের চামড়া গন্ডারের মতো মোটা, এতদিন ধরে নেই, যখন ধরছে এখন আর করার কিছু নাই। এখন পশ্চিমাদের টার্গেট হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম, বার্মার আরাকান, তিনটা স্টেটকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, চালাবে ইহুদিরা। তাহলে গাজার ফিলিস্তিনের পাশে ইসরায়েল থাকাতে মুসলমানের যে কষ্ট হচ্ছে, বাংলাদেশের পাশে একটা ইহুদি বা খ্রিস্টান রাষ্ট্র থাকলে ওই রকম কষ্ট হবে কি না? এই ব্যাপারে রাজনীতিবিদরা চুপ, কারণ ওনারা এই বিষয়ে কথা বললে ক্ষমতায় যেতে পারবে না, আব্বা নারাজ হয়ে যাবে। আমরা কথা বলবো। আমার বাংলার এক ইঞ্চি ভূখণ্ডে কাফের মুশরিকদের হাত দিতে দিব না, সেই কালো হাতকে ভেঙ্গে দেওয়া হবে। সেজন্য ঐক্যবদ্ধ হতে হবে। এখন সবাই চায় রাজনৈতিক ঐক্য, আমি চাই অরাজনৈতিক ঐক্য। অরাজনৈতিক ঐক্য হলেই দিনের স্বার্থ আদায় হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হবে, দেশের স্বাধীনতা ঠিক থাকবে। আর যদি রাজনৈতিক ঐক্য হয়, ওটা হচ্ছে পাওয়ার পলিটিক্স, আমাদের লাভ নাই, ওনাদেরই লাভ আছে। কথাগুলো মনে থাকবে?